আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত খামারি ভাই, আজকে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটি মূলত আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারেন। এটি খুবই নরম এবং মিষ্টি ঘাস এবং খুবই রসালো স্বাদযুক্ত। বিশেষ করে এই ঘাসে রয়েছে 22 থেকে 25% প্রোটিন এবং এই ঘাসে আপনার খুবই পাতা, অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটিতে পাতার পরিমাণ বেশি এবং বর্তমান বাংলাদেশের এই ঘাসটি ছাগল, গারল এবং গাভী গরুর জন্য সবচেয়ে বেস্ট একটি ঘাস। দর্শক, আমরা মূলত এই ঘাসটি, এই জমির যে ঘাস রয়েছে এই সবগুলো ঘাসই কাটিংয়ের জন্য রেখে দেওয়া হয়েছে এবং দেখেন এখান থেকে আজকে কিছু ঘাস কাটা হয়েছে এবং কেটে কিন্তু ডেলিভারি দেওয়া হয়েছে। দেখেন অনেকে বললেন দর্শক কেমন করে বা কতটুকু উঁচা করে ঘাস কাটবো। দেখেন এগুলো আজকে কাটা হয়েছে এবং কতটুকুন মাটির থেকে রেখে কাটা হয়েছে। দর্শক, মাটির সাথে থেকে একটু উঁচু করে কাটলেই কিন্তু ঘাস ভালো হয়, কারণ বেশি উঁচু করে কাটলে তখন যে চারাটা হবে সেটা কিন্তু মাটি পাবে না, তখন কিন্তু চিকন হবে। সেখানে একটু মাটির থেকে একটু উপরে কাটলেই ভালো হয়। দর্শক, এই দেখেন এখানেই পাশেই ঘাস রয়েছে। এই ঘাসগুলো হলো কাটিংয়ের জন্য রেখে দেওয়া এবং এইগুলো এখন 100% পরিপক্ক হয়ে গিয়েছে এবং এখান থেকে আমরা কেটে দিচ্ছি, সেটা তো দেখতেই পারছেন। আপনারা যারা এখন বর্তমানে এই ঘাসের স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং নেবেন তাদেরকে কিন্তু এখান থেকে ঘাস কেটে দেওয়া হবে। তো দর্শক বন্ধু, আপনি যদি এই ঘাস চাষ করতে চান স্মার্ট নেপিয়ার, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। শুধুমাত্র স্মার্ট নেপিয়ার নয়, বর্তমানে সব ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।